হালকা, এটা আপনার একটু ছোট একটা বাচ্চা, সেও দেখা গেছে আপনার আরামে যে কোনো জায়গায় অনায়াসে নিয়ে যেতে পারবে।
এই দেখুন, হ্যাঁ,
জি জি জি, ইট বিট যা আছে আপনার পুকুরের জন্য এটা খুবই ভালো।
খোয়া, ইট, বালি, পাথর সব ভেঙে ফেলবে। 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি ডেলিভারি।
জি জি জি, 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি ডেলিভারি দেখেন।
আমি যদি একটু দেখাই, এই যে দেখুন, এই যে 4 ইঞ্চি এসএস পায়া,
জি, এসএস পায়া, জি জি জি, এসএস পায়া, এটা খুবই হেভি মাল এবং কি খুবই হট মাল, এটা খুব চলতেছে মার্কেটে।
এখানে মবিল, এখানে হচ্ছে পেট্রোল, হ্যাঁ 4 স্টক।
জি জি জি, এখানে পেট্রোল, এটা হচ্ছে 4 স্ট্রোক, বাগানে পার্সোনাল কাজে।
আচ্ছা, বাড়িতে দেখা যায় যে পানি জমে থাকে, হ্যাঁ পার্সোনাল কাজের জন্য বেস্ট।
জি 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 জি, জমে থাকে এবং কি বাগানে এটা ইউজ করতে পারবেন।
মোবিল ফ্রি দিবেন, প্রত্যেকটা পাম্পের সাথে মোবিল ফ্রি।
জি জি, প্রতিটি মালের সাথে, জি জি, প্রতিটি মালের সাথে মোবিল ফ্রি আছে। এটা আপনি সমতলে সোজাভাবেও নিতে পারবেন এবং কি উপরে নিচে ঘুরিয়েও আপনি এটা নিতে পারবেন।
আবার সোজা নিপল লাগে
আবার সোজা চাইলে এটা হ্যাঁ চেঞ্জ করে, এটা চেঞ্জ করে সোজা যেটা আছে সেটা আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার 2 বছর ওয়ারেন্টি দিব আর 100% কপার লোড গ্যারান্টি। 2 গোড়া 3 ইঞ্চি হবে, 3 গোড়া 3 ইঞ্চি হবে এবং কি 4 গোড়া 3 ইঞ্চি পর্যন্ত আছে।
যে কাটার, হ্যাঁ হ্যাঁ
কাটার ব্লেড, কাটার মাঠ পাম্প। আপনার পুকুর সেচের জন্য ছোট ছোট যে মাছগুলো থাকে সেগুলো আপনি এগুলো ঢুকবে না জালির জন্য।
ঢুকবে না। আচ্ছা, মানে পুকুরে সেচের জন্য ভালো আর কি।
হ্যাঁ হ্যাঁ, পুকুর সেচের জন্য আপনি চাইলে এটা জালি খুলে আপনি ইউজ করতে পারবেন।
এই আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল পাম্পের কালেকশন দেখাবো, এর পাশাপাশি কিছু মাঠ পাম্পের কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছে কিন্তু আনোয়ার ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তো আনোয়ার ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে আপনার এ.আর.এইচ.ইন্টারন্যাশনাল 107 আরজু টাওয়ার দ্বিতীয় তলা।
আচ্ছা, এটা হচ্ছে আরজু টাওয়ার 107 রোড নাম্বার।
জি জি জি, আরজু, জি জি 107,
আর এটা কিন্তু আপনার নবাবপুর টাওয়ারের আগে, আর ডাচ বাংলা ব্যাংকের একটু পরে।
জি জি, নবাবপুর টাওয়ার আগে।
যারা আপনারা আসবেন গুলিস্তান দিয়ে চলে আসবেন, নবাবপুর ঢোকার পরে 2-1 মিনিট হাঁটলেই কিন্তু আপনারা আরজু টাওয়ার পেয়ে যাবেন।
জি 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 জি, 2-1 মিনিট হাঁটার পরে আরজু টাওয়ারের দ্বিতীয় তলা, যে কাউকে জিজ্ঞেস করলে হবে আরজু টাওয়ার কোথায়, আরজু টাওয়ার দেখা দিবে আপনার নবাবপুর টাওয়ারের আগে এমনকি ডাচ বাংলা ব্যাংকের একটু পিছনেই, একটু পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু পরে আর কি, যারা গুলিস্তানের দিক থেকে আসবেন।
জি জি জি, যারা গুলিস্তান দিকে আসবে
আচ্ছা, তো দর্শক আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আরজু টাওয়ারের দ্বিতীয় তলায় আপনারা, হ্যাঁ হ্যাঁ দ্বিতীয় তলায় উঠে যাবেন, তাহলেই কিন্তু পেয়ে যাবেন এ.আর.এইচ.ইন্টারন্যাশনাল।
দ্বিতীয় তলা, ARH ইন্টারন্যাশনাল। ইন্টারন্যাশনাল।
আর সবচেয়ে ভালো হয় আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে বলে দেবে আপনাদের কিভাবে আসতে হবে। আচ্ছা, আমরা সবচেয়ে ছোট যেটা আছে সেটা দিয়েই শুরু করি। তো ভাই এটা কত ইঞ্চি ডেলিভারি?
জি, এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি ডেলিভারি। এটা হচ্ছে 2 স্ট্রোক।
2 স্ট্রোক।
জি, এটা পেট্রোল মোবিল সম্পূর্ণ আলাদাভাবে আপনার একসাথে ইউজ করে চালাতে হবে।
আচ্ছা,
পেট্রোল মোবিল, জি জি জি, মিক্স করে চালাতে হবে।
মানে পেট্রোল মোবিল মিক্স করে চালাতে হবে, 2 স্ট্রোক আর কি, 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি।
2 স্ট্রোক, টি স্ট্রোক, 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি।
আর এটা কিন্তু অনেক ছোট, অনেক হালকা।
জি জি, অনেক ছোট, এটা হালকা, এটা আপনার একটু ছোট একটা বাচ্চা, সেও দেখা গেছে আপনার আরামে যে কোনো জায়গায় অনায়াসে নিয়ে যেতে পারবে।
আচ্ছা এই দেখো, হ্যাঁ
একেবারে হালকা মাল, ছোট।
আচ্ছা, এটা কিন্তু হ্যাঁ ছোট আর হালকা, 2 স্ট্রোক যারা চান এটা নিতে পারেন।
জি জি জি, 2 স্ট্রোক, যারা 2 স্ট্রোক চান,
আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে আপনার ৮,৫০০ টাকা।
মাত্র ৮,৫০০ টাকা।
জি জি জি, ৮,৫০০ টাকা।
হ্যাঁ
1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি 4 স্ট্রোক দেখাবো। 4 স্ট্রোক, জি জি, পেট্রোল মোবিল আলাদা।
আচ্ছা, পেট্রোল মোবিল আলাদা, এখানে মোবিল, এখানে হচ্ছে পেট্রোল, হ্যাঁ 4 স্ট্রোক।
জি জি জি, এখানে পেট্রোল, এটা হচ্ছে 4 স্ট্রোক। অনেকে,
আচ্ছা ভাই, এটা একটু উঁচু করবেন আমাদের একটু, হ্যাঁ দেখি। এটাও কিন্তু আচ্ছা হ্যাঁ আচ্ছা, এখানে কিন্তু এই যে আপনার ধরার ব্যবস্থা আছে।
জি জি জি, এটা কিন্তু হালকা মাল, ঠিক আছে। এটা আপনার যে কোনো বাচ্চা অনায়াসে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে। জি জি, ধরারও ব্যবস্থা আছে এখানে। এটা পেট্রোল মোবিল সম্পূর্ণ আলাদা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা হচ্ছে এগুলো আসলে কিরকম নিচ থেকে পানি উঠাতে পারবে?
এটা আপনি নিচ থেকে প্রায় 40 থেকে 50 ফিট নিচ থেকে নিতে পারবেন এবং সমতলে, জি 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 জি, নিচ থেকে এবং সমতলে অনেক দূর পর্যন্ত আপনি নিয়ে যেতে পারবেন এটা।
আচ্ছা, নিচ থেকে পানি উঠাতে পারবে, আর সমতলে তো অনেক দূর। আর এটা এগুলো হচ্ছে আপনার টিউবওয়েলের বোরিং, তারপরে পুকুর থেকে কিন্তু পানি উঠাতে পারবেন।
জি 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 জি।
ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এটা যদি আপনার হোন্ডা ব্র্যান্ড নেন তাহলে এটা রাখবো আপনার 9000 টাকা। আর যদি আমার হ্যাঁ জি, আর যদি আমার মেরিলি ব্র্যান্ডটা নেন তাহলে রাখবো আপনার 9500 টাকা।
মাত্র? হ্যাঁ হ্যাঁ,
500 টাকা, জি জি জি,
9500 টাকা। আচ্ছা ঠিক আছে, 9000 টাকা একটা, 9500 টাকা একটা।
500 টাকা একটা। যদি হোন্ডা নেন 9000, আর মেরিলি নিলে 9500 টাকা পড়বে।
আচ্ছা, 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, রাইট।
আচ্ছা ঠিক আছে, তো এরপর আমরা দেখব 2 ইঞ্চি। ভাই এটা কি ব্র্যান্ড একটু ঘুরে দেখান, আমরা একটু দেখি।
এটা হচ্ছে আপনার হোন্ডা ব্র্যান্ড, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে হুন্ডা।
এটা হচ্ছে আপনার হোন্ডা ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ
যদি হোন্ডা ব্র্যান্ড 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি নেন তাহলে রাখবো আপনার 9000 টাকা।
হ্যাঁ,
আর যদি মেরিলি ব্র্যান্ড নেন তাহলে রাখবো 10,000 টাকা।
9000। আচ্ছা, মেরিলি ব্র্যান্ড, আমরা এটাও দেখিয়ে দেবো।
জি জি জি, মেরিলি, জি জি, মেরিলি হচ্ছে আপনার ইটালি টেকনোলজি, এটা বুঝতে হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওটাও আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে।
জি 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 জি,
আচ্ছা প্রাইসটা তো বলে দিলাম। ভাই এগুলোর সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার 2 বছর ওয়ারেন্টি দিব, আর 100% কপার লোড গ্যারান্টি, 100% কপার, 2 বছর ওয়ারেন্টি দিব, সার্ভিস ওয়ারেন্টি ফ্রি।
আচ্ছা, 2 বছরের ওয়ারেন্টি থাকবে। আর ভাই যারা দোকানে না আসতে পারবে তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা?
তাদের জন্য ব্যবস্থা আছে, আপনার কন্ডিশনের ব্যবস্থা আছে, এবং কি সারা বাংলাদেশ আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি। তারা যদি 500 বা 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করে, আমরা সারা বাংলাদেশে আপনার কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দিব কন্ডিশনে।
আচ্ছা, মানে 500-1000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবে আর কি।
জি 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 জি, আমরা সে দেখে এখানে সে মালটা বুঝে পাওয়ার পর খুলে দেখে যে আমরা কি দিলাম না দিলাম, বা এটা আপনার কথার সাথে কাজে কোনো মিল আছে কিনা, সে এখানে যাচাই বাছাই করে মালটা খুলে তারপর আমাদেরকে টাকা ব্যাক দিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হুম হুম আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তাদের সাথে কথা বলবেন, প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, তারপর লেনদেন করবেন।
জি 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 জি
এক্ষেত্রে আপনারা অনলাইন লেনদেনের ক্ষেত্রে সুরক্ষিত থাকবেন।
জি জি জি
ভিডিও কল দিয়ে তাদের সাথে কথাবার্তা বলে হ্যাঁ তারপরে লেনদেন করুন।
জি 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 জি, অবশ্যই অবশ্যই ভিডিও কল দিবেন, যে কোনো প্রোডাক্টের জন্য ভিডিও কল দিবেন, অবশ্যই আমাকে দেখবেন ভিডিওতে আমি আসি কিনা, একেবারে দেখে তারপর যাচাই বাছাই করে আপনি পণ্যটা নিয়ে নেবেন।
হুম হুম তারপর হ্যাঁ লেনদেন করবেন, ভালো হবে।
কারণ অনলাইনে অনেক প্রতারক বের হয়ে গেছে, অনেক প্রতারক বের হয়ে গেছে, ভিডিওগুলো আপনার এডিট করে বসে অনেক ধরনের প্রতারক আপনার মানুষের কাছে হয়রানি করতেছে আর কি টাকা পয়সা নিয়ে।
হ্যাঁ অনলাইনে অনেকে প্রতারণা করে। হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে। তো এক্ষেত্রে আপনারা সবচেয়ে ভালো হয় ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপর লেনদেন করবেন।
জি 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 জি,
2 ইঞ্চি দেখিয়ে দিলাম, এখন আমরা দেখাবো 3 ইঞ্চি।
3 ইঞ্চি, জি জি জি, 3 ইঞ্চি, হ্যাঁ 3 ইঞ্চি যদি আপনার হোন্ডা ব্র্যান্ডটা নেন তাহলে রাখবো আপনি 10,000 টাকা।
হ্যাঁ 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ,
আর যদি মেরিলি ব্র্যান্ডটা নেন তাহলে আমি রাখবো 11,000 টাকা।
এটা হচ্ছে 3 ইঞ্চি। আচ্ছা আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
জি জি, 3 ইঞ্চি, জি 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 জি, মেরিলি ব্র্যান্ড, জি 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 অবশ্যই।
এই দেখুন, এই যে ডেলিভারি, এটা হচ্ছে মেরিলি ব্র্যান্ড আর কি। আচ্ছা ঠিক আছে, এরপরে কিন্তু আরও একটা কালেকশন আছে, এটাও কি ভাই একই?
এবং কি জি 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 জি, মেরিলি একই একই,
এটা একই নাকি? ও এটা একই। তো হুন্ডাটা একটু প্রাইস কম আর এই ব্র্যান্ডটার প্রাইসটা একটু বেশি। এখন দেখাবো 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি ডেলিভারি।
জি জি জি, 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি ডেলিভারি দেখেন, জি
আমি যদি একটু দেখাই, এই যে দেখুন, এই যে 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি ডেলিভারি। যারা অনেক পানি চান তারা কিন্তু এটা দেখতে পারেন।
4 ইঞ্চি, হ্যাঁ 4 ইঞ্চি নিতে পারেন।
হ্যাঁ
এবং কি আমি একটা কথা বলে রাখি, আমার প্রতিটি মালের সাথে কিন্তু আপনার মোবিল ফ্রি আছে।
ও মোবিল ফ্রি দিবেন প্রত্যেকটা পাম্পের সাথে মোবিল ফ্রি, 1 লিটার।
জি জি, প্রতিটি মালের সাথে, জি জি, প্রতিটি মালের সাথে মোবিল ফ্রি আছে। আপনি হোন্ডা নিলেও মোবিল ফ্রি দিব, মেরিলি নিলেও আমি হোন্ডা মোবিল ফ্রি দিব, কোনো সমস্যা নাই, যেটাই নেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
নতুন দোকান উপলক্ষে আমি হোন্ডা এবং কি মেরিলি যে পেট্রোল পাম্পটাই নেন, আমি সাথে সাথে মোবিল ফ্রি দিয়ে দেবো আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, মোবিল ফ্রি দেবে আর কি। আচ্ছা ফ্রি পেয়ে যাবেন আর কি।
জি জি জি
তো ভাই এটা তো 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি ডেলিভারি।
জি ভাই,
আচ্ছা এগুলোর প্রাইসটা কেমন?
4 ইঞ্চি বাই 4 ইঞ্চি যদি আপনার হোন্ডা ব্র্যান্ড নেন তাহলে রাখবো আপনার 14,500 টাকা।
আর এই মেরেলি
আর যদি মেরিলি যদি নেন তাহলে রাখবো 16,000 টাকা। জি জি, 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, সাথে কিন্তু মোবিল পাবেনই, মোবিল তো প্রত্যেকটার সাথেই থাকবে।
মোবিল ফ্রি আছে। জি
পেট্রোল পাম্পের পাশাপাশি মাঠ পাম্পের কালেকশনও পাবেন। ছোট বড় সব সাইজ আছে। তো আমরা ছোটোগুলো দিয়ে শুরু করি।
জি জি, ছোট থেকে শুরু করবো। জি, এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি মিনি মাঠ পাম্প বলে এটাকে।
হ্যাঁ, 1 ইঞ্চি। ভাই এটা কি হাফ গোড়া নাকি
জি, এটা হচ্ছে 1 ইঞ্চি। এটা না না না, এটা আপনার কোয়ার্টার, হাফ গোড়ার চেয়েও ছোটো।
কোয়ার্টার? মানে হাফ গোড়ারও ছোট।
জি জি জি, হাফ গোড়ার চেয়ে ছোটো কোয়ার্টার।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আপনার বাগানে পার্সোনাল কাজে, জি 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 জি, জমে থাকে এবং কি বাগানে এটা ইউজ করতে পারবেন, এবং চাইলে আপনার সেপটিক ট্যাঙ্কি থেকে হালকা কাজের জন্য এটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, বাড়িতে দেখা যায় যে পানি জমে থাকে, হ্যাঁ, পার্সোনাল কাজের জন্য বেস্ট। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, এগুলোর প্রাইসটা কেমন? এগুলা
এটা রাখবো আপনার 3200 টাকা, 3200 টাকা।
32।
জি জি জি, মিনি মিনি
এটা হচ্ছে মিনি। আচ্ছা, মিনি মাঠ পাম্প।
মাঠ পাম্প।
আর এরপরে যেটা আছে, এরপরে
এটা এরপরে আছে আপনার এসএস বডি হাফ গোড়া মাঠ পাম্প, 1.25 ইঞ্চি লাইন।
ও, এটা কিন্তু এই যে জালি দেওয়া।
হ্যাঁ, জি জি জি, জালি দেওয়া।
আচ্ছা আচ্ছা
এটা আপনি চাইলে আপনার ময়লা টয়লা ঢুকবে না, জালি দেওয়া আছে। এটা খুবই হেভি মাল, হাফ গোড়ার মধ্যে এসএস বডি খুবই হেভি মাল।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 5200 টাকা, 200 টাকা।
5200 টাকা।
জি,
এটা কত গোড়া কত ইঞ্চি এটা?
এটা হচ্ছে আপনার 3 গোড়া 3 ইঞ্চি মাঠ পাম্প।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার পুকুরে চাষের জন্য খুব হেভি মাল।
হ্যাঁ
এটা আপনার সেপটিক ট্যাঙ্কি ময়লা আবর্জনা পরিষ্কার করতে পারবেন এটা দিয়ে, এবং এই ট্যাঙ্কি এটা দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এটা 3 গোড়া 3 ইঞ্চি রাখবো আপনার 10,500 টাকা, 500 টাকা।
10,500 টাকা।
জি জি, এটা হচ্ছে আপনার 2 গোড়া 3 ইঞ্চি কাটার ব্লেড।
ভাই এটা কত গোড়া কত ইঞ্চি এটা?
হ্যাঁ, কাটার মাঠ পাম্প, এই যে দেখেন আপনি।
আচ্ছা, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে কাটার।
জি জি জি, এটার মধ্যে 2 গোড়া 3 ইঞ্চি হবে, 3 গোড়া 3 ইঞ্চি হবে এবং 4 গোড়া 3 ইঞ্চি পর্যন্ত আছে কাটার ব্লেড, কাটার মাঠ পাম্প।
হ্যাঁ হ্যাঁ
2 গোড়া 3 ইঞ্চি রাখবো আপনার 10,500 টাকা, 3 গোড়া 3 ইঞ্চি রাখবো 11,500 টাকা, এবং কি 4 গোড়া 4 ইঞ্চি রাখবো 12,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কাটার ব্লেড, কাটার ব্লেড।
12,000। আচ্ছা, কাটার ব্লেড যেটা।
জি জি জি, এরপরে জি জি জি, এরপরে একটা, হ্যাঁ হ্যাঁ, এটা চাইলে এটাও ভিন্ন রকম।
আচ্ছা, এরপরে কিন্তু আরো একটা কালেকশন আছে। হ্যাঁ, এটা কিন্তু একটু ভিন্ন রকম। হ্যাঁ,
এটা আপনি সমতলে সোজাভাবেও নিতে পারবেন এবং কি উপরে নিচে ঘুরিয়েও আপনি এটা নিতে পারবেন।
আবার সোজা নিপল লাগে।
আবার সোজা চাইলে এটা হ্যাঁ চেঞ্জ করে, এটা চেঞ্জ করে সোজা যেটা আছে সেটা আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কাটার ব্লেড, এই দেখেন কাটার ব্লেড।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে কাটার ব্লেড।
হ্যাঁ, এটা আপনার যে নিচে দিয়ে কাটবে, উপর দিয়ে টানবে।
আচ্ছা, মানে খোয়া, ইট, বালি, পাথর সব ভেঙে ফেলবে।
জি জি জি, ইট বিট যা আছে আপনার পুকুরের জন্য এটা খুবই ভালো।
হ্যাঁ,
আপনার পুকুরের চাষের জন্য আপনার পুকুরের মাটিতে যে ছোট ছোট কাটা বালু থাকে যেগুলো, এগুলো একেবারে সব কিছু ক্লিন করে ফেলবে। এবং কি গরুর খামারের জন্য যে ময়লা আবর্জনা থাকে সেগুলো আপনি পরিষ্কার করে ফেলবে এগুলো দিয়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছে?
এটা রাখবো হচ্ছে আপনার 1 গোড়া 2 ইঞ্চি রাখবো হলো 7,500 টাকা, 1.5 গোড়া 2 ইঞ্চি রাখবো 8,500 টাকা, 2 গোড়া 2 ইঞ্চি রাখবো আপনার 9,500 টাকা।
হ্যাঁ, আর দুই গোড়া। আর এরপরে কিন্তু আরো একটা কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে এক গোড়া, এটাও কাটার।
জি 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 জি, এটা হচ্ছে আপনার এক গোড়া কাটার, এটা ওই যে কাটা দেখেন, এই যে কাটার ব্লেড মাঠ পাম্প।
এই যে এক গোড়া কাটার, এক গোড়া কাটার।
জি জি জি, এরপরে রাখবো আপনার এক গোড়া আপনার এই যে খোলা পাংখা।
হ্যাঁ, আর এরপরে যেটা আছে ভাই, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার খোলা পাংখা জালি সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার পুকুরের জন্য সবচেয়ে ভালো হবে, আপনার পুকুর সেচের জন্য আপনার পুকুর সেচের জন্য ছোট ছোট যে মাছগুলো থাকে সেগুলো আপনি এগুলো ঢুকবে না জালির জন্য।
ঢুকবে না। আচ্ছা, মানে পুকুরে সেচের জন্য ভালো আর কি।
হ্যাঁ হ্যাঁ, পুকুর সেচের জন্য আপনি চাইলে এটা জালি খুলে আপনি ইউজ করতে পারবেন।
এই যে এখান থেকে জালিটা খুলেও ব্যবহার করতে।
জি জি, জালিটা খুলে আপনি চাইলে এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা এক গোড়া 2 ইঞ্চি রাখবো আপনার ৭,৩০০ টাকা, 300 টাকা, জি।
৭,৩০০।
1.5 গোড়া 2 ইঞ্চি রাখবো আপনার ৮,৩০০ টাকা এবং কি 2 গোড়া 2 ইঞ্চি রাখবো আপনার ৯,৫০০ টাকা।
এটা কত গোড়া কত ইঞ্চি? এটা 3 গোড়া 2 ইঞ্চি।
এটা হচ্ছে আপনার 3 গোড়া 2 ইঞ্চি, এটা হলো আমার, হ্যাঁ 2 ইঞ্চি, এটা খুবই হট মাল, ঠিক আছে, এটা খুব চাহিদা।
হ্যাঁ, আচ্ছা, এটা তো 4 গোড়াও হয়, 4 গোড়া হয় না?
জি জি জি, এটা 4 গোড়া 2 ইঞ্চি হয়।
আচ্ছা, একটু তলাটা দেখান আমাদের এই যে এসএস তলা, এসএস পায়া।
এই যে দেখেন, এটা এসএস পায়া, জি জি জি, এসএস পায়া, এটা খুবই হেভি মাল এবং কি খুবই হট মাল, এটা খুব চলতেছে মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ,
এটা 3 গোড়া 2 ইঞ্চি আমরা রাখবো আপনার ১২,৫০০ টাকা, 500 টাকা, জি।
১২,৫০০।
আর 4 গোড়া 2 ইঞ্চি রাখবো আপনার ১৩,৫০০ টাকা, 500 টাকা, জি জি জি।
আচ্ছা, ১৩,৫০০। আর এরপরে যেটা আছে
এরপরে রাখবো আপনার ৫.৫ গোড়া 4 ইঞ্চি, হ্যাঁ ৫.৫ গোড়া, জি, খুব হেভি মাল দেখেন, খুব হেভি মাল, যারা বেশি পানি চায়, জি জি জি, সেটা খুবই হেভি।
৫.৫ ঘোড়া 4 ইঞ্চি ডেলিভারি। হ্যাঁ, যারা বেশি পানি চায় আর কি তাদের জন্য এটা বেস্ট। হ্যাঁ হ্যাঁ,
এবং কি এটা ওয়েটটা দেখেন কত হেভি মাল, এটা ওয়েট অনেক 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 মাল, অনেক হেভি মাল এটা।
মানে ওয়েটও অনেক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা ৫.৫ গোড়া 4 ইঞ্চি রাখবো আপনার ১৬,৫০০ টাকা, ৫০০ টাকা।
১৬,৫০০।
আর 4 গোড়া 4 ইঞ্চি যদি নেন তাহলে রাখবো আপনার ১৪,৫০০ টাকা।
হ্যাঁ, আর এগুলো তো 220 ভোল্টে চলবে, বাসা বাড়ির লাইনে চলবে।
220 ভোল্টে চলবে, জি জি, বাসা বাড়ির লাইনে, জি জি জি।
আচ্ছা, এগুলোর সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
এগুলো আছে আপনার 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি দিব আমরা।
আর এ তো প্রত্যেকটাই আপনার 100% তামা।
জি জি জি, নিজে 100% তামা থাকবে, 100% কপার থাকবে, কোনো অ্যালুমিনিয়াম থাকবে না।
আচ্ছা,
যদি অ্যালুমিনিয়াম জ্বলে পড়ে যাওয়ার পর অ্যালুমিনিয়াম পান, সাথে সাথে আমরা আপনার টাকা জরিমানা দিব, এমনকি নতুন মাল আপনার রিপ্লেস করে আপনার নতুন মাল ডাইরেক্টলি দিয়ে দিব আপনাকে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে 100% তামা।
জি জি জি, 100% কপার।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমি এই ভিডিওতে আপনাদের কিছু পেট্রোল পাম্পের পাশাপাশি মাঠ পাম্পের কালেকশন দেখিয়ে দিলাম। আনোয়ার ভাই, ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
ভিডিওর ঠিকানা হচ্ছে আমার ১০৭ আরজু টাওয়ার দ্বিতীয় তলা, নবাবপুর টাওয়ারের আগে। এবং যদি গুলিস্তানের নিকট আসবেন তাহলে হানিফ ফ্লাইওভার থেকে 2-3 মিনিট হাঁটলে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে আরজু টাওয়ার কোথায়।
হুম হুম, আচ্ছা,
আরজু টাওয়ার দ্বিতীয় তলা, আপনার এ.আর.এইচ.ইন্টারন্যাশনাল আমার দোকানের নাম।
আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
জি জি জি, অবশ্যই
আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে তারা কিন্তু আপনাদেরকে মালগুলো দেখিয়ে দিবে। তো ভিডিও কল দিয়ে দেখে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, এছাড়া সরাসরি দোকানে এসেও নিতে পারবেন।
নিতে পারবেন। জি জি জি।
তো দর্শক, এরকম নতুন নতুন মেশিনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।